সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি সকালে সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা একসাথে প্রার্থনা করি এবং ঈশ্বরের বাক্য পাঠ করি। আমি আজকে যে বাক্য পাঠ করব, অর্থাৎ আমাদের পাপ থেকে আমরা ঈশ্বরের কাছ থেকে কিভাবে আমরা ক্ষমা পেতে পারি, তাই আসুন ঈশ্বরের বাক্য থেকে আমরা দেখি। আমরা এখন প্রথমে পাঠ করব যিশাইয় তার 59 অধ্যায় 1 এবং 2 পদ। দেখো, সদাপ্রভুর হস্ত এমন খাটো নয় যে তিনি পরিত্রাণ করিতে পারেন না, তাহার কর্ণ এমন ভারী নয় যে তিনি শুনিতে পান না। কিন্তু তোমাদের অপরাধ সকল তোমাদের ঈশ্বরের সহিত তোমাদের বিচ্ছেদ জন্মাইয়াছে, তোমাদের পাপ সকল তোমাদের হইতে তাহার শ্রীমুখ আচ্ছাদন করিয়াছে, এই জন্য তিনি শুনেন না। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে ঈশ্বর পরাক্রমী ঈশ্বর, তার হস্ত এমন খাটো নয় যে তিনি পরিত্রাণ করতে পারেন না। তার কাছে সমস্ত কিছু অধিকার দেওয়া আছে, তিনি সব কিছু করতে পারেন, তিনি সব কিছু শুনতে পান, তিনি সব কিছু দেখতে পান। কিন্তু আমাদের অপরাধ এত বেশি, অর্থাৎ আমরা আমাদের অবাধ্যতা এত বেশি যে ঈশ্বর আমাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। সেই অবাধ্যতা থেকে আমাদের কি করে আমরা মুক্তি পাব, তাই আমাদের ঈশ্বরের বাক্য আমরা দেখি। পরবর্তী বাক্য আমরা দেখি যে রোমীয় পুস্তক তার 3 অধ্যায় 23 থেকে 25 পদ আমি পাঠ করব। কেননা সকলেই পাপ করিয়াছে এবং ঈশ্বরের গৌরববিহীন হইয়াছে, উহারা বিনামূল্যে তাহারই অনুগ্রহে খ্রিস্ট যিশুতে প্রাপ্ত মুক্তি দ্বারা ধার্মিক গণিত হয়। তাহাকেই ঈশ্বর তাহার রক্তে বিশ্বাস দ্বারা প্রায়শ্চিত্ত বলিরূপে প্রদর্শন করিয়াছেন, যেন তিনি আপন ধার্মিকতা দেখান। কেননা ঈশ্বরের সহিষ্ণুতার পূর্বকালে কৃত পাপ সকলের প্রতি উপেক্ষা করা হইয়াছিল। এখানে বলা হচ্ছে যে আমরা সকলেই পাপ করেছি, সকলেই ঈশ্বরের গৌরববিহীন হইয়াছিলাম, কিন্তু আমাদের প্রভু যিশু তিনি আমাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে আমাদিগকে মানে ধার্মিক গণিত করেছেন, পাপ থেকে তিনি আমাদিগকে মুক্তি দিয়েছেন। তাহাতেই ঈশ্বর তাহার রক্তে, অর্থাৎ তার ক্রুশের মধ্য দিয়ে তার রক্ত ঝরিয়ে তিনি আমাদের সমস্ত পাপ থেকে তিনি আমাদিগকে ক্ষমা করেছেন এবং আমাদিগকে ধার্মিক গণিত করেছেন। তার পূর্বে আমরা প্রত্যেকে পাপী ছিলাম, আমরা প্রত্যেকে পাপে মৃত ছিলাম, কিন্তু তিনি আমাদেরকে পাপ থেকে মুক্ত করেছেন সেই ক্রুশের মধ্য দিয়ে, তার রক্তের মধ্য দিয়ে। আমরা ইব্রীয় তার 9 অধ্যায় 27 এবং 28 পদ পাঠ করি। আর যেমন মনুষ্যের নিমিত্ত একবার মৃত্যু, তৎপরে বিচার নিরূপিত আছে, তেমনি খ্রিস্টও অনেকের পাপভার তুলিয়া লইবার নিমিত্ত একবার উৎসৃষ্ট হইয়াছেন। তিনি দ্বিতীয়বার বিনা পাপে তাহাদিগ তাহাদিগকে দর্শন দিবেন যাহারা পরিত্রাণের নিমিত্ত তাহার অপেক্ষা করে। অর্থাৎ এখানে বলা হচ্ছে মানুষের প্রথম একবার মৃত্যু সেটা হয়ে যাবে, কিন্তু তিনি দ্বিতীয়বার আসবেন যখন তিনি আমাদেরকে সেই পাপ থেকে আর উদ্ধার করতে নয়, তিনি আমাদের জন্য বিচার নিয়ে আসবেন। সেই জন্য বলছেন যে খ্রিস্ট একবার মৃত্যু ভোগ করলেন আমাদের সামনে এবং তিনি পুনরুত্থিত হলেন এবং আমাদের সমস্ত পাপভার তিনি তুলে নিলেন এবং মৃত্যু ভোগ করলেন এবং পুনরুত্থিত হলেন। আবার দ্বিতীয়বার যে তিনি আসবেন তখন কিন্তু আর বিনা পাপে, কোনো পাপ নিয়ে নয়, পাপের জন্য তিনি আসবেন না, কিন্তু তিনি আমাদের পরিত্রাণের জন্য আসবেন, যারা আমরা তার জন্য অপেক্ষা করব, অর্থাৎ তার পথে থাকব, তাদেরকে তিনি আবার নিতে আসবেন। কারণ আমাদেরকে অপেক্ষা করার কথা বলা হয়েছে, আমাদেরকে প্রস্তুত হওয়ার কথা বলা হয়েছে, আমরা যেন প্রস্তুত থাকি, তিনি যখন দ্বিতীয়বার আসবেন আমরা যেন তার সম্মুখে দাঁড়াতে পারি, তার বিচারে আমরা যেন বিজয়ী হতে পারি। তাই আসুন আমরা পরবর্তী বাক্য দেখি, দ্বিতীয় থিসলনিকীয় 1 অধ্যায় 8 এবং 8 থেকে 10 পদ। যাহারা ঈশ্বরকে জানে না ও যাহারা আমাদের প্রভু যিশুর সুসমাচারের আজ্ঞাবহ হয় না, তাহাদিগকে সমুচিত দণ্ড দিবেন। তাহারা প্রভুর মুখ হইতে ও তাহার শক্তির প্রতাপ হইতে অনন্তকালস্থায়ী বিনাশ রূপ দণ্ডভোগ করিবে। ইহা সেই দিন ঘটিবে যেদিন তিনি আপন পরিত্রাণে পবিত্রগণে গৌরবান্বিত হইবার ও যাহারা বিশ্বাসে করিয়াছে তাহাদের সকলেতে চমৎকারের পাত্র হইবার জন্য আগমন করিবেন। অর্থাৎ এখানে বলেছে ঈশ্বরের বাক্য, যাহারা ঈশ্বরকে জানে না, যাহারা আমাদের প্রভু যিশুর সুসমাচারে আজ্ঞাবহ হয় না, তাহাদিগকে কি বলা হয়েছে? সমুচিত দণ্ড দেওয়া হবে। এবং প্রভুর মুখ হইতে যা ও তাহার শক্তির প্রতাপ হইতে যারা মুখ ফিরিয়ে রেখেছে তাদেরকে কি বলছে যে অনন্তকালীন বিনাশ দণ্ড তাদেরকে দেবেন। এবং তিনি যখন আবার আসবেন সেই সকলকে যারা তাদেরকে বিশ্বাস করে তাদেরকে তিনি পবিত্র গৌরবান্বিত করবেন, এবং যারা করে না, যারা তার থেকে তার বাক্য মেনে চলে না, তার থেকে দূরে সরে থাকে, তাদেরকে তিনি কি বলছেন? সমুচিত দণ্ড দেবেন। এবং সেই দণ্ড কি যেন অনন্তকালের জন্য সেই শাস্তি আমাদিগকে ভোগ করতে হবে। আমরা আবার আরেকটি বাইবেল পাঠ পড়ি, যিশাইয় ভাববাদীর পুস্তক তার 64 অধ্যায় 5 এবং 6 পদ। যে জন আনন্দপূর্বক ধর্মাচরণ করে, যাহারা তোমার পথে তোমাকে স্মরণ করে, সে সকলের সহিত তুমি সাক্ষাৎ করিয়া থাকো। দেখো, তুমি ক্রুদ্ধ হইয়াছ আর আমরা পাপ করিয়াছি, বহুকাল হইতে এই অবস্থাতে আছি, তবে আমরা কি পরিত্রাণ পাইব? এখানে যিশাইয় ভাববাদী বলছেন যে আমরা আনন্দ করছি, ধর্মাচরণ করছি, কিন্তু আমাদের কি বলছে যে এখানে যে আমরা পাপও করছি, আর আমরা পাপ করিয়াছি বহুকাল হইতে, একই অবস্থায় রয়েছি, একইভাবে রয়েছি, আমাদের মধ্যে কোনো পশ্চাতাপ নেই, আমাদের মধ্যে কোনো দীনতা নেই, কোনো নম্রতা নেই, আমাদের কোনো পরিবর্তন হয়নি, আমরা যেভাবে ছিলাম সেভাবেই আছি। তাহলে কি আমরা পরিত্রাণ পাবো? 6 পদে বলে, আমরা তো সকলে অশুচি ব্যক্তির সদৃশ হইয়াছি, আমাদের সর্বপ্রকার ধার্মিকতা মলিন বস্ত্রের সমান, আর আমরা সকলে পত্রের ন্যায় জীর্ণ হই, আমাদের অপরাধ সকল বায়ুর ন্যায় আমাদিগকে উড়াইয়া লইয়া যায়। অর্থাৎ এখানে আরও বলা হচ্ছে যে আমরা সকলে অশুচি ব্যক্তির সদৃশ হইয়াছি, আমরা শুচিতা নয়, ঈশ্বরের শুচিতাতে আমরা নেই, আমাদের সর্বপ্রকার ধার্মিকতাকে আমরা মলিন করে ফেলেছি, ছেঁড়া বস্ত্রের মতো করে ফেলেছি, জীর্ণ করে ফেলেছি, জীর্ণ পত্রের মতো করে ফেলেছি। এবং আমাদের অপরাধ সকল কি বলছে, আমাদেরকে বায়ুর ন্যায় তুলে তুলে নিয়ে চলে যাবে। তাহলে আমরা কিভাবে পরিত্রাণ পাবো, কিভাবে আমরা ধার্মিকতা লাভ করব। কিন্তু ঈশ্বরের বাক্য আমাদের প্রভু যিশু কি বলেন যে আমাদের, কেননা ইফিসীয় আমরা 2 অধ্যায় 8 পদ পড়ি, তাহলে বুঝতে পারবো। কেননা অনুগ্রহেই বিশ্বাস দ্বারা তোমরা পরিত্রাণ পাইয়াছ এবং ইহা তোমাদের হইতে হয় নাই, ঈশ্বরের দান। অর্থাৎ আমরা যারা এই ছিন্ন অবস্থায় ছিলাম, মানে বিদীর্ণ অবস্থায় ছিলাম, মলিনতায় ছিলাম, তাদেরকে প্রভু যিশু কী করলেন, তিনি তাদেরকে কোলে তুলে নিলেন, তাদেরকে তিনি পরিত্রাণ দিলেন, অনুগ্রহ দান করলেন। তিনি কি বলেছেন যে আমার অনুগ্রহ তোমাদের জন্য যথেষ্ট। যে অনুগ্রহের জন্য আমরা আজকে পরিত্রাণ পেয়েছি সেটা কিন্তু তিনি সম্পূর্ণ বিনামূল্যে দান করেছেন আমাদিগকে। তার জন্য আমাদেরকে কোনো মূল্য দিতে হয়নি, তার জন্য আমাদেরকে কোনো যোগ্য করতে হয়নি। তাই আমরা সেই পরিত্রাণ যেন না হারাই, সেই অনুগ্রহ যেন আমরা না হারাই। আমরা যোহন লিখিত সুসমাচার 1 অধ্যায় 12 পদে পড়ি, কিন্তু যত লোক তাহাকে গ্রহণ করিল সেই সকলকে যাহারা তাহার নামে বিশ্বাস করে তাহাদিগকে তিনি ঈশ্বরের সন্তান হইবার ক্ষমতা দিলেন। অর্থাৎ আমরা কি দেখলাম যে আমরা কি করে পাপ থেকে আমরা ক্ষমা পাবো বা কি করে আমরা পাপ থেকে ক্ষমা পেতে পারি। আমরা দেখলাম যে আমাদের কত যিশাইয় ভাববাদীতে দেখলাম কি আমরা যে 64 অধ্যায় 5-6 পদে আমরা কি দেখেছিলাম যে আমাদের পাপ আমরা করছি, আমাদের পাপ মলিন হয়ে গেছে, আমাদের ছেঁড়া বস্ত্রের সমান, জীর্ণ পত্রের মতো, হ্যাঁ, আমাদের কোনো রকম ধার্মিকতা নেই। কিন্তু আমাদের যোহন লিখিত সুসমাচারে বলে কি, যত লোক তাহাকে গ্রহণ করিল, অর্থাৎ যারা যিশুকে গ্রহণ করে এবং বিশ্বাস করে তাদেরকে তিনি কি বললেন, সন্তান হইবার, ঈশ্বরের সন্তান হইবার তিনি অধিকার দিয়েছেন। অর্থাৎ ঈশ্বরের সন্তান হওয়ার অধিকার সবাই পায় না, আমরা পেয়েছি। তাই আমরা সেই অনুগ্রহ, সেই দয়া যেন আমরা না হারিয়ে ফেলি। যোহন লিখিত সুসমাচার 3 অধ্যায় তাই 16 পদে বলে যে কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেহ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। আমরা যোহন 3:16 আমরা দেখি না যে তার একমাত্র পুত্রকে আমাদের পাপ থেকে মুক্তি মানে উদ্ধার করার জন্য, আমাদের পাপ থেকে পরিত্রাণ দেওয়ার জন্য তিনি একমাত্র পুত্রকে এই জগতে পাঠালেন। এবং কি দেখলেন, যে তাকে বিশ্বাস করে, যে তাহাতে বিশ্বাস করে সে কখনোই বিনষ্ট হবে না, কিন্তু কি বলছে যে অনন্ত জীবন পাবে। অর্থাৎ প্রিয় ভাই বোনেরা, আমরা অনন্ত জীবন পেয়েছি, আমরা বিশ্বাস করেছি না, আমরা ঈশ্বরকে বিশ্বাস করেছি, আমরা অনন্ত জীবন পেয়েছি। সেই অনন্ত জীবনকে পুনরায় যেন আমরা না হারিয়ে ফেলি। যোহন লিখিত সুসমাচার তার 14 অধ্যায় 4 পদে বলে, যদি আমার নামে আমার কাছে কিছু যাচনা করো তবে আমি তাহা করিব। অর্থাৎ ঈশ্বর আমাদিগকে বলছেন যে যাহা কিছু যাচনা করো আমার নামে, প্রভু যিশুর নামে আমরা যাহা কিছু যাচনা করব আমরা তা পাবো। আমরা কি যাচনা করব? আমাদের তো সমস্ত কিছু আছে, আমরা ঈশ্বরের সন্তান হওয়ার অধিকার পেয়েছি। অতএব আমাদেরকে এইটাই যাচনা হোক আজকে যে আমরা এই যে অনুগ্রহ পেয়েছি, যে দয়া পেয়েছি, সেটা যেন আমরা না হারিয়ে ফেলি। প্রভু, তুমি আমার এই অনুগ্রহ, এই দয়াকে তুমি আমার কাছে সঞ্চিত থাকতে, আমাকে ধরে রাখতে তুমি সাহায্য করো। আসুন প্রিয় ভাই বোনেরা, আজকে সকালে আমরা প্রার্থনা করি, ঈশ্বরকে ধন্যবাদ দিই যে তিনি আমাদের পাপ থেকে তিনি উদ্ধার করেন, তিনি মুক্তি দেন, তিনি আমাদিগকে পরিত্রাণ দেন। এবং তিনি সর্বোপরি বলেছেন যে আমরা যাহা কিছু তাহার নামে যাচনা করব আমরা তা পাব। তাই আসুন প্রিয় ভাই বোনেরা, আমরা এটাই যাচনা করি আজকে যে তার বুদ্ধি, তার জ্ঞান। আমরা প্রার্থনা করি, ধন্যবাদ দিই ঈশ্বরকে, কারণ তিনি ধন্যবাদ ও প্রশংসা পাওয়ার যোগ্য ঈশ্বর। আসুন আমরা প্রার্থনা করি। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামের ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর সকালে প্রভু, আরেকটি দিন প্রভু তুমি আমাদের জীবনে যোগ করলে প্রভু গো। তোমার এই সুন্দর সকালে প্রভু আমরা তোমার সামনে উপস্থিত হতে পেরেছি তোমার সুন্দর বাক্যের মধ্য দিয়ে প্রভু। প্রভু আমাদের মধ্যে যে বিশ্বাস যে তুমি দিয়েছো প্রভু, তা যেন আমরা ধরে রাখি প্রভু। আমাদের মধ্যে অনেক জটিলতা, অনেক পাপ এসে যায় প্রভু, আমাদের সন্দেহকে বাড়িয়ে দেয়, আমাদের নিজেদের ঈশ্বরের প্রতি আস্থাকে কমিয়ে দেয় প্রভু। কিন্তু প্রভু আজকে যে বাক্য আমরা পাঠ করতে পারলাম, এখানে পরিষ্কারভাবে তুমি বলেছ প্রভু, তুমি আমাদের সমস্ত পাপকে তুমি ধুয়ে পরিষ্কার করেছো প্রভু, এবং তুমি আমাদেরকে পরিত্রাণ দিয়েছো তোমার অনুগ্রহে, সে সম্পূর্ণ বিনামূল্যে তুমি আমাদিগকে দিয়েছো প্রভু। তাই প্রভু তোমার সে অনুগ্রহকে আমরা যেন ধরে রাখতে পারি প্রভু। প্রভু গো, তোমার কাছে তুমি বলেছ যে আমার নামে তোমরা যা কিছু যাচনা করো তা পাবে প্রভু। তুমি তোমার সন্তানদেরকে কখনো তুমি খিদেতে রাখবে না, কখনো তুমি উলঙ্গ রাখবে না, কখনো তুমি তাদেরকে মানে বাসস্থানহীন রাখবে না, আমরা বিশ্বাস করি। কিন্তু প্রভু, আজকে আমরা তোমার কাছে যা কিছু চাই তা হচ্ছে প্রভু তোমার জ্ঞান এবং তোমার বুদ্ধি। প্রভু, তোমার জ্ঞানে তোমার বুদ্ধিতে তুমি আমাদিগকে দৃঢ় করো প্রভু। আমরা যেন দিনের পর দিন প্রভু তোমারই জ্ঞানে তোমারই বাক্যে আমরা যেন বৃদ্ধি পেতে পারি প্রভু, আত্মাতে যেন আরও তোমার কাছাকাছি চলে যেতে পারি প্রভু। তুমি আমাদিগকে সাহায্য করো, আশীর্বাদ করো প্রভু। প্রভু গো, আজকের এই সকালে প্রভু সমস্ত ভাই বোনকে প্রভু আমি তোমার চরণে রাখি প্রভু। তুমি প্রত্যেকের জীবনে তুমি কাজ করো, প্রত্যেককে তুমি সাহায্য করো এবং আশীর্বাদ করো, যেন প্রভু আমরা একে অপরের সহিত প্রভু তোমার প্রেমে একে অপরকে আমরা বৃদ্ধি করতে পারি, একে অপরকে উৎসাহিত করতে পারি, একে অপরকে তোমার বাক্যের দ্বারা প্রভু যেন তৃপ্ত করতে পারি। ধন্যবাদ প্রভু, তুমি আমাদের সঙ্গে আছো, আমাদের প্রার্থনা শ্রবণ করেছো এবং উত্তর দিয়েছো প্রভু। সর্বোপরি তুমি আমাদের সমস্ত পাপ থেকে তুমি আমাদেরকে ক্ষমা করেছো প্রভু, তাই তোমায় ধন্যবাদ করি, তোমার মহানামের গৌরব করি। ধন্যবাদ, মহিমা, প্রশংসা তোমাকে দিয়ে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিনটি সবার শুভ হোক। জয় যিশু।